আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সারা এন্টারপ্রাইজে টাইলসের বিশাল কালেকশন নিয়ে। চব্বিশ চব্বিশের নতুন নতুন অনেক ডিজাইন আছে, এগুলো দেখানোর চেষ্টা করব, প্রাইস জানাবো, ধামাকা অফার থাকবে, মার্কেটের থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কেমন কালেকশন আছে?
ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে, পঁচিশের হিট মডেল সব।
পঁচিশের হিট মডেল।
জি ভাই, প্রথমে শুরু করলাম চব্বিশ চব্বিশ।
আচ্ছা শুরু করো তাহলে।
এই যে দেখেন কত একটা সুন্দর প্রোডাক্ট ভাই, হাই গ্লোসি ন্যানো পলিশ।
চব্বিশ চব্বিশ কাঁচ ভাঙা ডিজাইন, চমৎকার কালারটা কিন্তু সেই।
জি, কাঁচ ভাঙা ডিজাইন। জি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। জি ভাই, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এরপরে এই যে আরেকটা দেখেন, হাই গ্লোসি ন্যানো পলিশ হবে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ন্যানো পলিশ বাষট্টি টাকা।
জি ভাই, মাত্র বাষট্টি টাকা।
এখানে তো চব্বিশ চব্বিশের অনেক ডিজাইন আসছে।
ভাই হিউজ কালেকশন আছে আমার কাছে, অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন আরেকটা ভাই, খুবই লাক্সারি ডিজাইন, ডিজাইন মানে খুবই সুন্দর ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যেটাই নেন বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট
আমার কাছে আসলে আপনার সাধ্যমতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে এই যে আরেকটা দেখেন,
ডিজাইনের মধ্যে না,
মানে উডেন স্ট্রাকচারের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। জি, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, স্টোন বডি।
স্টোন বডি, সবই স্টোন বডি, সবই স্টোন বডি। এই যে দেন সবই স্টোন বডি। এরপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে কিচেন স্ল্যাবে দিতে পারবেন, বিভিন্ন ডিজাইন করার জন্য এটা ইউজ করতে পারবেন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাষট্টি টাকা square feet, high glossy nano polish,
এটাও high glossy nano polish. জি, এরপরে এই যে আরেকটা দেখেন ভাই, দেখলে ভাই মন জোড়ায় যায় ভাই, অবশ্যই পছন্দ না হওয়ার মতো কোনো অপশন নাই।
পছন্দ হবে নাকি?
মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে, হ্যাঁ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে না?
এটা হচ্ছে আপনার খোলা মাল, খোলা মালে শতকরা টেন পার্সেন্টই টুকিটাকি একটু প্রবলেম থাকবে। এটা আপনার স্কার্টিংয়ে, কাটিংয়ে, পুটিংয়ে মিলাই নিতে হবে।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটাও পেয়ে যাবেন ভাই মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
জি, মার্কেট থেকে প্রায় অর্ধেক দাম, প্রায় অর্ধেক।
অর্ধেক দাম আছে।
এই যে দেখেন আরেকটা ভাই, দেখেন এটা তো ভাই টাইলস না, গ্রানাইট।
গ্রানাইট ডিজাইন করা হয়েছে কিন্তু টাইলস, পাথর বডি।
হ্যাঁ, কিন্তু টাইলস, পাথর বডি, স্টোন বডি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাষট্টি টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি।
সবই কিন্তু স্টোন বডি ভাই, সবই স্টোন বডি। এই যে এই যে ভাই দেখেন আরেকটা নিউ ডিজাইন, খুবই সুন্দর, হাইগ্লোসি ন্যানো পলিশ, সবই লাক্সারি ডিজাইন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা,
আজকে চমৎকার অনেক নতুন নতুন কালেকশন।
জি ভাই, এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা ভাই। এই যে কালোর মধ্যে ভাই পুরা হিট একটা মাল, কালোর মধ্যে গোল্ডেন ফাইবার, মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা Square feet.
কালোর মধ্যে। আচ্ছা, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এরপরে এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার কালোর মধ্যে সাদা ফাইবার থাকবে, এটা সাদা, এটা সাদা, মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
এটা গোল্ডেন, এটা সাদা। আচ্ছা, বাষট্টি টাকা,
ভাই এই যে দেখেন কত সুন্দর ভাই, লাক্সারি ডিজাইনের মধ্যে বাষট্টি টাকা মাত্র, যেটাই নেন ভাই,
সবগুলোই বাষট্টি টাকা। আজকে কালেকশনগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার,
ভাই যারা হচ্ছে একটু ফুলের মধ্যে ডিজাইন খুঁজেন তাদের জন্য নিয়ে আসলাম খুবই লাক্সারি ডিজাইন, বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে একটা শেড থাকবে, অনেক সুন্দর, ফ্লোরের জন্য মানে খুবই ইউনিক হবে, মাত্র বাষট্টি টাকা।
হালকা একটা শেড আছে, চমৎকার ডিজাইন, ফ্লোরের জন্য আশা করি সুন্দর হবে নাকি? আচ্ছা,
এই যে দেখেন আরেকটা,
চব্বিশ চব্বিশের সুন্দর সুন্দর কালেকশন,
অনেক সুন্দর, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দাম ভাই, অর্ধেক দাম ভাই, পানির দাম বললেই চলে।
মানে মার্কেটের থেকে অর্ধেক দামে। আচ্ছা
এরপরে এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
ভাই দেখেন আপনার দর্শকের দেখলেই পছন্দ হবে ভাই, পছন্দ হবেই।
মন জোড়ানো কালার, পছন্দ হবে তো নাকি? কোয়ান্টিটি আছে।
জি কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখেন ভাই
কাঁচ ভাঙা ডিজাইন, ভাইরাল ডিজাইন, ব্লুর মধ্যে।
ব্লুর মধ্যে খুবই সুন্দর গোল্ডেন ফাইবার থাকবে, দুই হাজার পঁচিশের হিট মডেল এটা, খুবই সুন্দর, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
ভাই এটা দেখলে তো মনে করেন যে সবারই পছন্দ হবে। এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট, খোলা মাল।
এগুলা হচ্ছে আপনার খোলা মাল, এটার মধ্যে আপনার শতকরা টেন পার্সেন্ট টুকিটাকি একটু প্রবলেম থাকবে, এটা পুটিংয়ে কাটিং স্কাটিংয়ে মিলিয়ে নিতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন এই টাইলসটা এই কর্নারে সামান্য একটু কি ভাঙা, এটার উপরে যখন আপনি আরেকটা টাইলস দিয়া স্কার্টিং দিবেন, এই যে দেখেন স্কার্টিং দিবেন, তখন মানে বোঝাই যাবে না যে আপনি এই টাইলসটা লাগাইছেন,
আচ্ছা জি, মানে এই কাঁটাটা ঢেকে ঢেকে যাবে।
কাটাটা ডেকে যাবে, কাটাটা ডেকে যাবে।
ঠিক আছে, এটা কিন্তু কালারটা অসম্ভব সুন্দর,
আর আপনি এক গ্রেড মালও যদি কিনেন দেখবেন মানে শতকরা আপনার পনেরো বিশটা টাইলস কাটাই লাগে, এই টাইলসগুলো আপনি কাটবেন, স্কার্টিংয়ে দিবেন, তাইলেই হয়ে গেল,
স্কার্টিং এ দেবো। আচ্ছা, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
মাত্র বাষট্টি টাকা Square feet.
আচ্ছা
ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা,
চব্বিশটি কিন্তু অসাধারণ কালেকশন চলে আসছে।
খুবই সুন্দর ভাই, অসাধারণ কালার সব, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে ভাই দেখেন উডেন স্ট্রাকচারের মধ্যে হাই গ্লোসি ন্যানো পলিশ হবে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা,
মাত্র বাষট্টি টাকা।
এই যে দেখেন ভাই, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি ভাই। ভাই দেখেন ভাই দেখেন কত সুন্দর ভাই, দেখলেই পছন্দ হবে ভাই। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরির কাছে, আসলেই পেয়ে যাবেন আমার এই টাইলসের প্রতিষ্ঠানটি।
আচ্ছা,
আর আপনার সাধ্য মতো পছন্দ মতো আপনার টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আরেকটা খুবই ইউনিক ভাই, বাষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে এরকম গোল্ডেন ফাইবার থাকবে।
ফাইবার থাকবে।
জি, দেখলেই পছন্দ হবে ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
এই যে ভাই দেখেন কত ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইন, এগুলো দেখলেই পছন্দ হবে ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
এই যে আরেকটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা ম্যাট ফিনিশিং। আচ্ছা
এই যে হোয়াইটের ভিতরে আরেকটা কালো ফাইবার থাকবে, মার্বেল ডিজাইন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যে এগুলো হাই গ্লোসি ন্যানো পলিশ হবে।
বাষট্টি টাকা, সুন্দর ডিজাইন। আচ্ছা,
এই যে ভাই দেখেন ভাই, মাকড়সা ডিজাইন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ইউনিক ডিজাইন দেখেন, ম্যাট ফিনিশিং,
জি, এটা ম্যাট ফিনিশিং, ম্যাট ফিনিশিং এর মধ্যে আপনার মাকড়সা ডিজাইন।
মাকড়সা ডিজাইন,
এই যে আরেকটা,
এটা আবার হাই গ্লোসি,
এটাও হাই গ্লোসি, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা।
পাথর বডি তো।
জি, পাথর বডি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখলেই পছন্দ হবে ভাই, দেখুন ভাই দেখুন।
আরে হবে তো ভাই,
জি ভাই দেখেন কত সুন্দর design, high glossy nano polish, অর্ধেক দামে ভাই, তাও আবার অর্ধেক দামে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
অর্ধেক দামে
জি ভাই, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। ভাই গ্রামের বিভিন্ন বাড়িতে যারা বাড়ি করতেছে তারা এগুলো দিয়ে ফ্লোরে লাগাতে পারবে না?
জি ভাই, অবশ্যই লাগাতে পারবে। আর প্রবাসী ভাই বোনদের জন্য আমার পক্ষ থেকে থাকবে চার ধামাকা অফার।
ধামাকা অফার,
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন বাষট্টি টাকা মাত্র, দেখলেই পছন্দ হবে অবশ্যই ভাই, কেন দিব না, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট দিবে তো? আচ্ছা,
এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, এটাও বাষট্টি টাকা, বাষট্টি টাকা স্কোয়ার ফিট, প্রায় অর্ধেক দাম।
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখলেই পছন্দ হবে।
অসম্ভব সুন্দর ডিজাইন, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এই যে ভাই মাত্র পেয়ে যাবেন বাষট্টি টাকা।
কোয়ান্টিটি আছে তো হৃদয়?
জি ভাই, ইউজ কোয়ান্টিটি আছে ভাই।
ওকে।